কই দেশ গ্রামে আবহাওয়াটা রাত্রে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগতেছে। চালি উপরে বৈশা বাতাস খাইতাছি, কত ভালো লাগতাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দেশ গ্রামের ওয়েদারটা রাতে তোমার কাছে ভালো লাগতেছে?
হ্যাঁ, বাতাস।
আচ্ছা, ভালো লাগার কারণ কি? গ্রামে কি আছে এমন জাদু যে ভালো লাগে?
দেশ গ্রামে তো এই জন্য আল্লাহর বাতাস দেওয়া সেটা ভালো লাগে। আর ঢাকা তো মনে করো যে ফ্যানের বাতাস গায়ে লাগাই, ওই দেশ গ্রামের বাতাস হইছে, এটা হইছে এই কি যেন কয় পুষ্টি মতন, মানুষের অনেক ভালো।
হুম হুম হুম।
এটা লাগে কথা কইতে পারি না গুছাইয়া আওলায় গেছে।
আসলে ও কি কইতে চাইছে ও নিজেও জানে না, না মানুষ যে বুঝাইতে জানে না, আল্লাহই জানে। তো আমরা গ্রামে আসছি, আমাদের গ্রামের পরিবেশটা দেখেন অনেক সুন্দর। এখানে একটা পুষ্কুনি আছে, পুষ্কুনির পাড়ে আমাদের একটা চালি আছে, যে চালির উপর আমরা বসে আছি, আমি আর মৌসুমি।
বসে আমরা বাতাস খাচ্ছি,
বৈশা কি খাচ্ছ?
বাতাস বাতাস খাই।
বাতাস কি কি এদি কি করে বাতাস দেয়া?
এই যে আল্লাহ তরফ থেকে বাতাস ছাড়ছে, সেই বাতাসটা গায়ে লাগাইতাছি।
ও ঠিক আছে, শুক্রিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ কর,
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করি অনেক।
তিনবার কো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করি যে আল্লাহ এরকম একটা বাতাস দেয় যে কাল মানুষের পরানটাও তুই ঠান্ডা হয়ে যায়।
তাহলে তুমি গ্রামেই থাকতে যাও, শহরে যাওয়ার দরকার নেই।
না, তোমার ছাড়া থাকবো না, তুমি থাকবা।
এই বোকা, কে তোমার পরিবেশটা না সুন্দর লাগছে?
সুন্দর লাগে ওই স্বামী আর বউ যদি একসাথে থাকে, এমনিও পরিবেশ অনেক ভালো লাগে।
তাই তোমার আমার এখন ভাল লাগে না, বুঝছো?
আর একলা একলা ভালো লাগে না।
তোমার ভিতরে আসলে অহংকার, ওরা তুমি অহংকার করো, তুমি ভালো না।